ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই?
একটা আকাশমণি কাঠের।
রাজুকে মডেলের খাট,
হ্যাঁ ভাই, প্রাইসটা দিছি মাত্র ভাই চার হাজার। এটা ভালোবাসার তেরো গোলাপ, গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
চৌষট্টি জেলায়। ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন,
তিনটা পণ্য কিনলে ভাতের মিক্সে ফ্রি, মিডিয়াম সাইজের।
ধামাকা অফার দিচ্ছে কিন্তু খাজা ফার্নিচার থেকে। কল ক্যাবিনেট ভাই, পানির দামে খাট পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে।
এটা হলো সেগুন কাঠের ভাই, এটা পানির দামে খাট ভাই, অল বডি কাঠ, কোনো হাত বোট নাই। এক টুকরা যদি কোনো বোর্ড হয় খাটের দাম নেবো না, ছয় হাজার পাঁচশো।
খাটের পিছনেও কাঠ দিচ্ছেন। এটা হবে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজ, ভালোবাসার লাভ।
পিছনে যে আরেকটা কালেকশন ভাই, আচল মডেল একটা ভাই ডাইনিং টেবিল।
এই এটা ডাইনিং টেবিল ছয় চারের ভাই, মালের ফাইবার গুলি দেখেন, মায়াবী চোখ ভাই।
ভাই রে ভাই, এটা ভাবির চোখ, এটা ভাইয়ের চোখ।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা চোখের দামে।
ছয় হাজার টাকা চৌকির দামে কাঠ দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
এটা হলো ভাই মোহর খাট।
ময়ের মডেল কাঠের পাশাপাশি আপনারা মালয়েশিয়ান উড কাঠেরও ফার্নিচার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে সোফা, এটা টু টু ওয়ান ভাই, এটা হলো অর্ডার ভাই।
ভাই এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, একটা ওয়ার্ডরোব ভাই,
এই যে ডোয়ারের তলাটা পর্যন্ত কিন্তু মনে করেন কাঠ, একবার ফুললি স্টক, ক্লাবের ভিতর পাঁচ কলস কাঠ ভাই।
ডরের ভিতরে কাঠ দিচ্ছেন, লাভের ভিতর পাঁচ কলস।
হ্যাঁ ভাই,
কি আনলেন রে ভাই, এটা কিন্তু আর কোথাও আমি দেখি না, এই প্রথম দেখলাম আপনার কাছে।
হ্যাঁ ভাই, মাত্র চার হাজার টাকা চোখের দামে খাট।
মাত্র চার হাজার। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভালোবাসার লাভ কাঠ।
এটা ভালোবাসার লাভ ভাই।
ভাই এটা কি বলবো, ড্রেসিং টেবিল বলবো না অন্য কিছু বলবো?
এই ডিজাইনটা পুরো আপডেট একটা ডিজাইন, এগারো হাজার টাকা।
একদম আনকমন ডিজাইন। এদিকে আরেকটা কালেকশন, মাত্র সাত হাজার টাকা কিং সাইজের খাট।
এটা ভালোবাসার গুড়ি লাভ ভাই, সাত হাজার টাকা কিং সাইজের খাট।
এটা এটা রাজুকে মডেলের খাট।
একটা আছে দেখেন, খুব রাজকীয় সূর্য ফুলের ভিতরে টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটা তো চার পাল্লার রাজুকে মডেল।
হ্যাঁ ভাই, আকাশমণি কাঠের, এটা চার পাল্লা। ড্রেসিং টেবিল ভাই কোনো দোকানে দেখেন নাই। এই যে ফাইবারটা দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট ছিল বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এই শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। সার্বিক সহযোগিতা করে হানিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে। বা আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকা। মাল একটা নেন এক লাখ টাকার নেন, পাঁচ লাখ টাকার নেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হইব।
জি জি জি, বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাদ বাকি টাকা আপনার বাড়িতে মাল বুঝা পায়া ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ধামাকা অফার দিচ্ছে কিন্তু খাজা ফার্নিচার থেকে। পাইকারি দামে খুচরা কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। মাত্র এক হাজার টাকা দেবেন, লাখ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে। বাড়িতে বসে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিচ্ছে,
এটা হলো আপনার ভাই পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে Khaja furniture, Bismillah furniture market.
Bismillah furniture market. এখানে আসতে পেয়ে যাবেন খাজা ফার্নিচার। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
আর আমাদের মার্কেটে যদি আসেন, প্রথম দোকান থেকে দুই নাম্বারটা দোকান আমার।
দুই নাম্বার সিরিয়াল দোকানটা আপনাদের খাজা ফার্নিচার।
হ্যাঁ
এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, যারাই মাল কিনবেন প্রবাসী বাইরে অথবা বাংলাদেশি বাইরে, আগে মাল ভিডিও কলে দেখবেন।
জি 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 জি, তারপরে অ্যাডভান্স করবেন।
ভিডিও কলে দেয়া ছাড়া অগ্রিম এক টাকা দিবেন না।
জি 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 জি,
আমারে অর্ডার করে না, যেখানে অর্ডার করে অনেক বাটপার চিটার বেরিয়েছে, তারা মনে করে নিজের পেজ খুললা পেজে মাল বিক্রি করে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। জি
আপনারা কেউ ধোকার ভিতর পড়বেন না। প্রবাসী ভাই গো, বাংলাদেশি সবারই ভাই কষ্টের টাকা।
জি, আবার জি জি জি,
এই যে ক্যামেরা ধরেন, এলো আমার ভাই, এই যে দুই ভাই আর ওই যে ভাগনা, এই তিনজনের ভিডিও কল আগে দেখে নেবেন যে দোকান আমাদের খাজা ফার্নিচার নেই।
এই যে নুনু ভাই খাজা ফার্নিচারের ওনার, এটা হচ্ছে রতন ভাই। ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন। এই টাকা কোনোদিন মারি যাবেন আপনার ফেসবুকে দেখে কোনো অ্যাডভান্স করবেন না, ওখানে কিন্তু মেরে দিবে।
হ্যাঁ,
আগে দোকানটা যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন।
যাচাই বাছাই এবং কি লোক দেখবেন।
শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা
শুরু করতেছে প্রথম একটা জালি খাট দেওয়া আমু ভাই। এই যে দেখেন আকাশমণি কাঠের, একবারে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই? গ্যারান্টি আছে তো ভাই?
একবারে লেক পাঙ্গাটা দেন সলিড।
সলিড।
অনেক জায়গায় ভাই এই লেক পাঙ্গাটা আপনার ফাঁপা দেয়, একবারে ফাঁপা।
জি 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 জি,
এটা একবারে ডাইরেক্ট সলিড কাঠের ভিতরে।
সলিড কাটা পেয়ে যাচ্ছেন।
সলিড কাঠ যদি বাসায় না পান টাকা দিবেন না। একবারে ডাইরেক্ট এই যে ক্যামেরাটা ধরেন, একবারে ডাইরেক্ট সলিড হইতে হইব একবারে এক কাঠের সলিড।
সলিড কিন্তু এক কাঠের তক্তা পেয়ে যাচ্ছেন। এবার তো ডাবল টাসা দিচ্ছে, বেশি দিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আর পিছনে কিন্তু অল বডি কাঠ, কোনো হাত বোট নাই। এক টুকরা যদি কোনো বোর্ড হয় খাটের দাম নেবো না, মিস্ত্রি চ্যালেঞ্জ।
খাটের পিছনেও কাঠ দিচ্ছেন, মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা মাত্র ডিসকাউন্ট প্রাইসে একবার ডাইরেক্ট রেট কমু, মাত্র আঠারো হাজার টাকা প্রাইস, মাত্র আঠারো হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া,
এবং কি লিখিত গ্যারান্টি, বিশ বছর গুণের গ্যারান্টি থাকবো।
গাড়ি ভাড়া কাটা কাটবে, গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া আমার, গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
পিছনে আরেকটা কালেকশন ভাই, তেরো গোলাপ।
হ্যাঁ, ভিডিওটা যারা যারা দেখতেছেন শেয়ার করবেন, শেয়ার করলে আপনি ভিডিওটা পিছন থেকে দেখতে পারবেন এবং কি আপনি দেখতে পারবেন কোন মালের রেটটা কত দেওয়া আছে।
জি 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 অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করবেন।
যার কারণে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা ভালোবাসার তেরো গোলাপ, খুব ভাইরাল কিন্তু একটা খাট ভাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা আপনার আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। পাশাপাশি আরেকটা লাভ মডেল কাঠ দেখতে চাচ্ছিলাম বা, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
হ্যাঁ ভাই, ভালোবাসার লাভ ভাই, ভালোবাসা ভাই। খাটটা কিনে দিলে ভাবি অনেক খুশি হইব ভাই, যা দৌড়ে খুশি থাকবে, একবার ঘুমাইবো মনে করেন আরামসে ঘুমায় পড়বো ভাই, ভাত না খাইলেও ঘুমায় পড়বে খাটের ভিতরে।
ভাই ভাবি দুজনই খুশি থাকবে, ঘুমও বেশি হবে। অসাধারণ ডিজাইন কিন্তু ভাই, এগুলো তো হাতে কারুকাজ,
অসাধারণ ডিজাইন ভাই, খুবই হাতে একবার খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই, হাই কোয়ালিটির মাল।
একদম হাই কোয়ালিটির। লেগ সাইড হবে স্যাম্পলের ভেতর।
এটা কিন্তু ভাই আর একটা ফিনিশিং দিয়ে দেবো, যখন আপনার মালটা ডেলিভারি দেবো তখন একটা ফাইনাল ফিনিশিং দিয়ে দেবো।
জি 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 ভাই রে ভাই, এখনই সিক সিক করতেছে ভাই, ফিনিশিং দিলে তো খাই খাই করবে।
হ্যাঁ ভাই, আরেকটা ফিনিশিং দিয়ে দেবো, ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো হবে ছয় ফিট বাই সাত ফিট।
এটার হাইসা হলো ভাই আকাশমণি, মাঝখানে ডাসা বিছনা মেহগুনি, আর বিছনাটা খুব ঘন এবং মোটা বিছনা থাকবো ভাই, যাচাই বাছাই করে কিনবেন।
এটা প্রাইস কত? জি জি আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায়।
আমাদের ডিজাইন যাই হোক ভাই, আমরা দাম কম বেশি করি না, প্রাইস একই।
জি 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 প্রাইস একই পেয়ে যাচ্ছে। এটি আরেকটা খাট দেখতে চাচ্ছিলাম ভাই, মায়াবী চোখ।
এটা হলো ভাই মায়াবী চোখ ভাই, খুব ভালোবাসা দেয়া একবারে খোদাই করা নকশা ভাই।
এটা ভাবির চোখ, এটা ভাইয়ের চোখ।
হ্যাঁ ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, স্যালাডিং গ্লাস আছে।
ভাই রে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে। নিচে আবার স্লাইডিং গ্লাস, দুটা গোপন ডয়ারে করে দিয়েছেন।
হ্যাঁ ভাই, এটার প্রাইসও ভাই আঠারো হাজার, আঠারো হাজার।
এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা।
একটা লাখ হোটেলের খাট, লাভের ভিতর লাভ, দুজনে খুশি থাকবো।
এদিকে আরেকটা লাভ মডেল, ভাই রে ভাই, লাভের ভিতর লাভ, ভাই ভাবি দুজনে খুশি থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এই যে একটা কালেকশন ভাই, ভাই রে মারাত্মক একটা ডিজাইন, মাত্র আঠারো হাজার টাকা।
এ একটা আপনার আঠারো হাজার। আপনারা শুধু স্ক্রিনশট মেরে খালি বলবেন যে ভাই এই খাটটা দেন। আর অনেকজনে কি করে মনে করেন খাট দেখায় একটা দেয় আর একটা, কিন্তু আমাদের মালটা এই কারণে বলছি যে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাই দিবেন, বাসায় দেখে আবারও আমরা ছবি আদান প্রদান করবো, বাসায় বসে আবার ওই ছবি মিলাই আপনারা মাল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 আপনারা যেটা স্ক্রিনশট দেবেন ওই মালে কিন্তু পেয়ে যাবেন বাড়িতে বসে।
হ্যাঁ, এটা হলো ভাই আনারস ডিজাইনের মাল, আনারস মডেলের, একটা গোলাপদার ডিজাইন করা।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, আনারস মডেল। ভাই রে ভাই একদম নতুন, গোলাপের বাগানও লাগাই দিছেন।
হ্যাঁ ভাই,
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, লেগসেট স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
সিম্পল। হ্যাঁ ভাই, এটা কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, আঠারো হাজার।
এটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। এটা প্রাইস কত ভাই?
আর এটার এক সাইজ ছোট যদি নেয় পাঁচ ফিট বাই সাত ফিট, ওটা হলো আপনার মাত্র সতেরো হাজার টাকা।
জি জি জি
ওটা আপনার অর্ডার দিতে হইব।
পাইকারি দামে খুচরো পাওয়া যাচ্ছে। জি জি অর্ডার দিয়ে দুই চার দিন সময় দিবেন অবশ্যই।
আপনার ছোট খাটটা ওরকম আমরা রাখি না, বেশিরভাগই বড় খাটটা চলে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ময়ের মডেল, একদম ইউনিক মডেল কিন্তু।
এটা হলো ভাই ময়ূর খাট, ময়ূর খাট, মাঝখানে একটা সূর্য ফুল দেওয়া।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন, ফর্ম কাটিং, ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু, এটা তো হাতে কারুকাজ।
এটা হলো ফর্ম কাটিং এর ভিতরে ভাই, ফর্ম কাটিং এর ভিতরে।
এটাও হাতে কারুকাজ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের হবে। এটা প্রাইস কত ভাই?
এটাও ভাই আঠারো হাজার, আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার,
আরেকটা ভাই ভাইরাল কিন্তু ভালোবাসার তেরো গোলাপ তিন লাখ, তিন লাখ ভাই।
সাথে আছে তিন লাখ। ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, এই খাট ঘরে থাকলে ভাই ভাবি খালি সহ খুশি থাকবে।
হ্যাঁ ভাই, তিনটা লাখ।
তিনটা লাভ তিনজনে ভাগ করে নেবে। লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র আঠারো হাজার টাকায় ভালোবাসার লাভ কাঠ।
ভালোবাসার লাভ খাট।
পিছনে যে আরেকটা কালেকশন ভাই, আনারস ডিজাইন।
এটা আনারস ডিজাইনের ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আঠারো হাজার, আঠারো হাজার।
ভাই রে ভাই, একদম নতুন কালেকশন কিন্তু, পঁচিশের আপডেট কালেকশন। এটা প্রাইস কত ভাই? এটাও আঠারো হাজার। তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
হ্যাঁ ভাই, এই একটা আছে আপনার ফোম কাটিং এর ভিতর জালি করা, এটার প্রাইসটা আঠারো হাজার, এটাও আঠারো হাজার।
এই যে একটা ভাই, এটা প্রাইস কত ভাই? এটাও আঠারো হাজার। এই যে একটা কালেকশন সূর্যমুখী মডেল।
এই যে পিছনে একটা, এটা আবার তেরো গোলাপের ভিতর সূর্য ফুল ভাই, একটা তেরো গোলাপ জালি করা সূর্য ফুল, খাজা ফার্নিচার।
ভাই রে ভাই, একদম নতুন নতুন কালেকশন পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে, কিন্তু একদম পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
বাড়ি বেশি দেবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসও ভাই আঠারো হাজার। এটা হলো সিম্পলের ভিতর একবারে।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা দিছি মাত্র ভাই চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা। পানির দামে খাট পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে।
পানির দামে খাট ভাই, খাজা ফার্নিচার।
এদিকে একটা কালেকশন ভাই,
একটা মডেল, এটা হলো সিম্পল ডিজাইনের ভিতর।
এটা আরো স্যাম্পল সোজা মডেল হবে।
হ্যাঁ ভাই, এটাও কিং সাইজের, চোদ্দ হাজার, চোদ্দ।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা হলো অর্ডার ভাই।
একটা ওয়ার্ডরোব ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ ভাই, সবচেয়ে বড় সাইজের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা ডেলিভারি ফ্রি আঠারো হাজার টাকা মাত্র, আঠারো হাজার।
মাত্র আঠারো হাজার টাকা। এই একটা ভাই,
এই যে ঘরের তলাটা পর্যন্ত কিন্তু মনে করেন কাঠ, একবার ফুললি স্টক।
ডয়ারের ভিতরে কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ।
চারটে ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা আঠারো হাজার, মানে ডিজাইন যাই হোক, এই যে একটা ডিজাইন আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? প্রাইস একই থাকবে, এটাও আঠারো হাজার। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এটা হলো ডাইনিং টেবিল ভাই, এটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই, মালের ফাইবার গুলি দেখেন।
একটা ভাই ডাইনিং টেবিল, ভাই রে ভাই, শাড়ি কাঠ বলে কিন্তু এত সিক সিক করতেছে।
হ্যাঁ ভাই, এটা এটা ফিনিশিং দেয় নাই কিন্তু ভাই, ফিনিশিং দিমু।
ছয়টা চেয়ার হবে, বাকি রয়েছে, তাহলে তো নিজের চেয়ারও দেখা যাবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
অসাধারণ ফিনিশিং ভাই। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরো রয়েছে খাজা ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই, এই যে সোফা, এটা টু টু ওয়ান ভাই, একেবারে কম টাকার ভিতর ভাই, একেবারে রাজকীয় একটা ভাব ভাই।
ভাই এটা সোফা সেট দেখতে চাচ্ছিলাম ভাই, two two one five seat, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো ভাই।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, করলে কিন্তু আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ,
এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
একেবারে মাগনা দামে ভাই, একবারে মাগনা দামে।
একদম পানির দামে। দেখেন রমজানের অগ্রিম অফার চলছে খাজা ফার্নিচার থেকে, যেন সবাই নিতে পারে, একদম পানির দামে সোফা সেট কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা মাত্র ভাই ডেলিভারি ফ্রি মাত্র নয় হাজার টাকা ভাই।
প্রাইসটা কত ভাই? সত্যি বলছেন তো ভাই?
হ্যাঁ ভাই, নয় হাজার টাকা, কোনো বাড়তি নাই ভাই, এইটাই।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না, যেটা বলছেন এটাই। মাত্র নয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা সেট, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ ভাই, পরে দেখাইলাম ভাই একবার ফিটিং করা, এটা ফুল বক্স।
খাট দেখতে পাচ্ছিলাম ভাই, তারপর সলিড খাট।
এই যে দেখেন হাইসাডি, এটা হলো ফুল বক্স খাট, ঠিক আছে ভাই, এটা ফুল বক্স।
দেন ভাইরা কিন্তু ডেলিভারির আগে এভাবে ফিটিং টিটিং করে আপনার বাসায় পাঠাবে।
অনেকজনে ভাই সিম্পল ডিজাইনের ভিতর ফুল বক্স চায়, ঠিক আছে, এটা ফুল, এটা পাঁচ কলস লাভের ভিতর পাঁচ কলস খাট ভাই।
জি জি জি। আর হেড সাইড হবে ভরপুর কারুকাজ, লাভের ভিতর পাঁচ কলস, নিচে সেলারিং গ্লাস গোপন ড্রয়ারও দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ম্যাট্রেসটা এটা যদি কে ম্যাট্রেস নিবার চায় ম্যাট্রেস নিতে পারবো, যদি কয় না ম্যাট্রেস ছাড়া দেন ওটাও নিতে পারবো।
ম্যাট্রেসও কি দিয়ে দিচ্ছেন নাকি? জি জি জি।
এটা এটা ম্যাট্রেস সহ দাম হলো মাত্র ভাই ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ম্যাট্রেস সহ দামটা কত ভাইয়া? মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর যদি ম্যাট্রেস ছাড়া নিতে চাই?
আর যদি ম্যাট্রেস ছাড়ালে এটা চার হাজার টাকা বাদ যাইবো, চার হাজার টাকা বাদ দিলে খাটের দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা, ফুল বক্সের খাট।
জি জি, বাইশ হাজার টাকা ফুল বক্সের খাট, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
হ্যাঁ ভাই, এই একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই এই এটা ড্রেসিং টেবিলটা ভাই আমরা দেখাইবার চাইছিলাম না, তারপর আপনি ক্যামেরা ধরে ফেলাইছেন।
এটা একটা ড্রেসিং টেবিল চাচ্ছিলাম ভাই। ভাই এটা কি বলবো, ড্রেসিং টেবিল বলবো না অন্য কিছু বলবো? ভাই রে ভাই,
এই ড্রেসিং টেবিলটা ভাই টাইটানিক্স মডেলের, ঠিক আছে ভাই?
ভাই রে ভাই দেখেন গাছের মতো পা দিয়ে দিচ্ছে কিন্তু, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
ডিজাইনটা দেখেন আপনি, এইদিকে ডিজাইনটা পুরো আপডেট একটা ডিজাইন।
একদম আনকমন ডিজাইন, ঈদ উপলক্ষে আনকমন ডিজাইনের ড্রেসিং টেবিল আছে।
এটা খাজা ফার্নিচার মানে ভাই এক এক ডিজাইন করি আমরা, এই ডিজাইন অন্য কেউ পাইবো না, ঠিক আছে?
জি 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 জি, এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন খাজা ফার্নিচার থেকে।
আরো কটা ড্রেসিং টেবিল ভাই আমি আনুম, ওটা পনেরো হাজার ভিতরে আমরা আনুম।
জি জি,
ওই ড্রেসিং টেবিল আমরা ওটা ভিডিওতে দিব না ভাই, আপনি ভিডিও কলে দেখতে পারবো।
এটা এটা টিকটক লাইটও দিছে,
হ্যাঁ, আপডেট ডিজাইন ওটা। হ্যাঁ, টিকটক লাইট আছে।
কারণ ভাই ভাবি দুজনই টিকটক করতে পারবে।
এই যে পাহাড়ে দেখেন না ভাই, একবারে খোদাই করা।
ভাই রে ভাই ডিজাইনটা দেন, পুরো পায়ে থেকে নকশা পেয়ে যাচ্ছেন, বডিতেও নকশা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
খুব রাজকীয় একটা ড্রেসিং টেবিল।
Unique collection.
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার। যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা নিতে পারবো।
নিচে দুটা দুটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
হ্যাঁ ভাই, টু পার্টের একবার এখান থেকে আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এটার প্রাইসটা ডেলিভারি ফি মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা ওয়াল শোকেস। এই প্রথম দিচ্ছে খাজা ফার্নিচার থেকে।
খাজা ফার্নিচার ভাই।
এটাকে একটা আসল মডেলের খাট ভাই, করুই কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা হলো ভাই কোরে গেটের, কোরে গেটের। হ্যাঁ ভাই, পনেরো বছর গ্যারান্টি, এটা পনেরো বছর গ্যারান্টি।
পনেরো বছর গ্যারান্টি। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ষোলো হাজার টাকা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, আরেকটা কথা ভাই, ঈদ উপলক্ষে খাজা ফার্নিচারের থেকে তিনটা পণ্য কিনলে ভাতের মিক্সে ফ্রি, মিডিয়াম সাইজের।
এই খানাটুলি ফ্রি দিচ্ছেন যে কোনো তিনটা ফার্নিচার কিনলেই।
হ্যাঁ, এই খানাডলি ফ্রি। তিনটা ফার্নিচার কিনলে আর পাঁচটা মাল কিনলে একটা খাটের ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি খাজা ফার্নিচারের ধামাকা অফার।
জি জি, ম্যাট্রেস ফ্রি পাবেন কিন্তু খাজা ফার্নিচারের পক্ষ থেকে। ধামাকা অফার চলছে কিন্তু ঈদের, ঈদ পর্যন্ত চলবে এই অফার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, একটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? সিক সিক করতেছে দেখেন,
এই যে মাল দেখেন আপনি, লেক্সের সেম ডিজাইন, এটাও সেমি বক্স।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এটার প্রাইস বিশ হাজার টাকা, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার টাকা।
এটা রাজীব মডেলের, এটা আপনার ফুল বক্স।
রাজুকে মডেলের খাট। পিছনে একটা কালেকশন ভাই। এই রে ভাই রে ভাই, রাজুকে মডেলের খাট, আবার জালিকাটা নকশা, এগুলো তো হাতে কারু কাজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, হাতে কারুকাজ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা পড়লো আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, ফুল বক্স চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। ধামাকা অফার চলছে কিন্তু খাজা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা কি আনলেন রে ভাই?
এই যে এটা,
এটা কিন্তু আর কোথাও আমি দেখি না, এই প্রথম দেখলাম আপনার কাছে।
হ্যাঁ ভাই, এটাকে একবার কম দামে দেবো ভাই।
কম দামে দিবেন তো ভাই? যেন সামনে ঈদ আসতেছে, ঈদে যেন আমাদের ভিউয়ার্সরা নিতে পারে।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার।
এটার প্রাইসটা কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা। এখানে এত সুন্দর কাঠ মাত্র আঠারো হাজার টাকা।
এটা আবার পায়ের নিচে সিম্পল ডিজাইন।
আর হেডসেট ভরপুর কারুকাজ।
হ্যাঁ, আপেল আপেল মডেলের।
পিছনে যে আরেকটা কালেকশন ভাই, এটাও কি একই প্রাইস?
হ্যাঁ ভাই, মডেল প্রাইস একই পড়বো আপনার মাত্র আঠারো হাজার।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। এটা আরেকটা কালেকশন ভাই।
এটা হলো আপনার ভালোবাসার তেরো গোলাপ ভাই, head side leg side same design.
ভাই রে ভাই, Same design থাকবে।
অনেক দোকানে দেখবেন ভাই, এই যে আপনার মাথার সাইডের লগে পায়ের সাইড কোনো মিল নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি জি,
আর আমাদের প্রতিটা মাল head side leg side same design.
same design পেয়ে যাচ্ছে। এগুলো অভিজ্ঞ মিস্ত্রি তারা কারুকাজ করে থাকেন।
হ্যাঁ ভাই,
নিচে স্লাইডিং গ্লাস গোপন দুটো ডয়ারে করে দিয়েছেন।
হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র ডেলিভারি ফ্রি দেওয়া মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভালোবাসার লাভ কাঠ।
এক ভালোবাসার লাভ, এটাও বিক্রি হয়ে গেছে গা ভাই, এই যে টিকার মারা।
ভাই আমাদের কোনো বিয়ে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো, আমাদের ভাই গোডাউনে অনেক মাল আছে, জায়গার কারণে ভাই দেখাইতে পারতাছি না।
আরো গুডাউনে আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, ফর্ম কাটিং।
হ্যাঁ ভাই, ওটা ফোম কাটিং এর ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস চব্বিশ হাজার।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, একটা সিম্পলের ভিতরে।
আর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ ভাই, এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত? চোদ্দ হাজার টাকা। এদিকে একটা কালেকশন, ভালোবাসার গুটি লাভ।
এটা ভালোবাসার গুড়ি লাভ ভাই। হ্যাঁ
ভাই রে ভাই, দেখেন এই খাট ঘরে থাকলে ভাবিও বেশি ভালোবাসবে ভাইকে।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
এটা প্রাইস কত ভাই? আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, খুব রাজিক সূর্য ফুলের ভিতরে, x Same design, ছয় ফিট বাই সাত ফিট।
এটা একটা রাজকীয় মডেলের খাট, leg side head side same design. এটা তো ছয় ফিট বাই সাত ফিট। ভাই এগুলো কি কালার কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ ভাই, যে কোনো কালার করে নিতে পারবো।
যে কোনো কালার করে নিতে পারবে। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, ও একই প্রাইস থাকবে।
ওইটাও সেম ডিজাইনই ভাই, একই প্রাইস।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ ভাই, নিতে পারবো।
এগুলো কি ভাই?
এটা হলো ভাই পাঁচটা মালের লগে ভাই একটা বারান্দার লেগে অথবা বেডরুম রুমের লেগে মনে করেন একটা কম দামি খাট নিবার চায়, যে চারটা পাঁচটা মাল নিছে একটা কম দামি মাল নেই, ব্যাচেলার মানুষটা ঘুমাইতে পারবো, ঠিক আছে, কম দামে।
জি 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 অবশ্যই। এটা কম দামে, এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
এটা ভাই শুধু এক পিস মাল চাইলে দেওয়ান যাবো না, আপনার চারটা পাঁচটা মালের লগে নিলে এটা দেওয়ান যাবো ভাই, ঠিক আছে।
জি আচ্ছা, কেউ যদি দোকানে এসে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, দোকানে এসে নিতে পারবো
এটাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না।
না, এটা তো কোনো ডেলিভারি চার্জ
যদি এর সাথে চারটে পাঁচটা মাল নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
হ্যাঁ ভাই,
একটা নিলে ওটা ডেলিভারি ফ্রি থাকবে না, দোকান থেকে এসে নিতে হবে।
হ্যাঁ দোকান দিয়ে এসে নিতে পারবো।
প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা দিছি মাত্র ভাই চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, চকির দামে খাট।
মাত্র চার হাজার। পাওয়া যাচ্ছে খাজা ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই,
ধামাকা অফার চলছে কিন্তু অগ্রিম ঈদের অফার।
হ্যাঁ,
পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা হলো ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
এটা বলে সাত হাজার টাকা। চার পাঁচটা মাল নিলে কিন্তু এটাতেও ফ্রি পাবেন, একটা নিলে ফ্রি পাবেন না।
হ্যাঁ ভাই, না না,
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, এই যে সোজা মডেলের।
এদিকে আরেকটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভিতরে পছন্দ হয় তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ ভাই, এটা নিতে পারবো।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিছি মাত্র ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা চকির দামে, কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের।
ছয় হাজার টাকা। চৌকির দামে খাট দিচ্ছে খাজা ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ, এটা হবে একই প্রাইস ছয় হাজার টাকা।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে, মাত্র ছয় হাজার টাকা খাট।
হ্যাঁ ভাই, ছয় হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা ভাই মিডিয়াম সাইজের, এটা প্রাইস কত?
এটা হলো ভাই আকাশমণি কাঠের, মিডিয়াম সাইজের, পাঁচ ফিট বাই সাত ফিট। এটার প্রাইস মাত্র তেরো হাজার টাকা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, চার পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ ভাই, আকাশমণি কাঠের, চার পাল্লা, দুটা পাল্লা, এটা টু পার্টের।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা ভাই,
কিং সাইজের ওয়াল ক্যাবিনেট মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ভাই।
এটা একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাইয়া, এটা তো চার পাল্লার সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ ভাই, এটা চার পাল্লা, সবচেয়ে বড় সাইজ।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ। এটা একটা খাট ভাই, মোস্ট মডেল, এটার প্রাইসটা কত রাখতেছেন?
একটা খাট মোস্ট মডেলের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা, কিং সাইজের খাট।
মাত্র সাত হাজার টাকা কিং সাইজের খাট। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে খাজা ফার্নিচার থেকে।
হ্যাঁ ভাই,
এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাই, দুটা, দুটার প্রাইস কি একই থাকবে নাকি ভাই?
হ্যাঁ এটা না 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 ভাই, এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো।
এটা হবে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজ, ছয় ফিট বাই সাত।
সবচেয়ে বড় সাইজের খাট পেয়েছেন ছয় হাজার পাঁচশো টাকা দেয়া।
হ্যাঁ ভাই,
ধামাকা অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। এটা একটা ড্রেসিং টেবিল ভাই,
হ্যাঁ ভাই, এটা আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, একবার আরাম গাছ দিয়ে দিছি, কোনো ফাঁপা নাই কিন্তু, এটা ডিল করে নিতে পারবো একবার সলিড কাঠের ভিতরে।
ওটা কি পায়া দিলেন না গাছ লাগাই দিয়েছেন ভাই, যেন বেশি দিন ব্যবহার করতে পারে? সলিড কাঠের পেয়ে যাচ্ছে। এবং এখানে পাল্লা দিচ্ছে, নিচে সেলারিং গ্লাস পাল্লা আছে, গোপন ডয়ার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটার প্রাইস মাত্র ডেলিভারি ফ্রি এগারো হাজার টাকা, এগারো হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র এগারো হাজার টাকা। আবু বাবিদের জন্য সুখবর দিচ্ছে কিন্তু খাজা ফার্নিচার থেকে। এদিকে একটা ড্রেসিং টেবিল রাজকীয় মডেল, এই প্রথম আছে খাজা ফার্নিচারে।
একটা একটা ড্রেসিং টেবিল দেন, ড্রেসিং টেবিল ভাই কোনো দোকানে দেখেন নাই, একবারে পার্টি ডিজাইন ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এটা হবে আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
কিং সাইজের মোস্ট মডেল
এটার প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই।
ভাই। এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা। এটা এটা হলো সেগুন কাঠের ভাই।
ছাব্বিশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট ভাই।
এই যে ফাইবারটা দেখেন ভাই, একবার ফাইবারটা দেখবেন, চিটাগাং সেগুন কাঠের।
যেখান থেকে কিনবেন আগে ফাইবারটা দেখে কিনবেন ভাইরা, কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা ভাই, সব কমপ্লিট।
এটা প্রাইস কত ভাই? ভাই রং মানিশ করে দিবেন তো?
আর এটা ঘুরের গ্যারান্টি থাকবে তিরিশ বছর, তিরিশ বছর।
তিরিশ বছর গ্যারান্টি সেগুন কাঠের। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা ভাই করে কাঠের ভাই। এটার প্রাইসটা দিছি মাত্র ভাই ডেলিভারি ফ্রি দেওয়া বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, স্লাইডিং গ্লাস আবার দয়রা দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা দিছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ। এদিকে আরেকটা ইউনিক মডেলের ড্রেসিং টেবিল ভাই, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, ইউনিক মডেলের। এটার প্রাইসটা দিছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকায়। এটা একটা চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই, এটা একটা বিস্কিট মডেল, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র এগারো হাজার টাকা ভাই। একটা ড্রেসিং টেবিল, এটার প্রাইসটা দিছি মাত্র ষোলো হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা দিছি মাত্র ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা।
আমাদের এই যে আরেকটা শোরুম আছে মালয়েশিয়ান উডকাটের ভাই।
কাঠের পাশাপাশি আপনারা মালয়েশিয়ান উড কাঠেরও ফার্নিচার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এখানে রেটটা বলে দিলাম ভাই, এর লগে কিন্তু ফোনে কন্টাক্ট করে নিতে পারবেন। আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি খাজা ফার্নিচার আসতে চায় ভাই, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
এটা হলো ভাই পুরান ঢাকা হাজারীবাগ বেরিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, এটা হলো খাজা ফার্নিচার।
দোকানের নাম্বার হচ্ছে দুই, আসলেই পেয়ে যাবেন খাজা ফার্নিচার।
হ্যাঁ ভাই, ক্যামেরাটা ধরেন, এই যে আমাদের মেন রোডের সাথে আমাদের, হ্যাঁ Bismillah furniture market.
মেন রোডের সাথে আসলে কিন্তু পেয়ে যাবেন Bismillah furniture market.
এই যে দেখেন ভাই সাইনবোর্ডটা আছে, এই যে Bismillah furniture market signboard আছে।
Bismillah furniture market, এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম পাবেন। এখানে আসলে দুই নাম্বার দোকানটা পেয়ে যাবেন খাজা ফার্নিচার।
হ্যাঁ ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।